Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে তিয়ার পিসির বিয়ে, রিয়ার কালকে ছিল আইবুড়ো ভাত, তোমরা দেখেছো। তো যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে, আমি, মা, তিয়ার মা আর তিয়া। দেখো এত মেকআপ বক্স নিয়ে এত কান্নাকাটি হয়েছে, তিয়াকে একদম সাজানো হয়নি। তো অনুষ্ঠান বাড়িতে গিয়ে ওকে সাজাবো। তিয়ার সানগ্লাস পরে কি স্টাইল নিচ্ছে দেখো, স্টাইলটা করে দাও মা, কিছু মনে দাও। দেখেছো দেখেছো তোমাদের তিয়া। আর এই অনুষ্ঠান বাড়িটা হচ্ছে সলপে, অনুষ্ঠান বাড়িটার নাম হচ্ছে রাধারানী ভবন। দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে, আমি ভিতরে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি। রাধারানী ভবন দেখো বড় করে লেখা। সামনে আরেকটাও অনুষ্ঠান বাড়ি ছিল একই ফ্ল্যাটের মধ্যে, একটা আগে পিছিয়ে, আমাদেরটা একটু পরের ফ্ল্যাটটা, আগে একটা অনুষ্ঠান বাড়ি ছিল দেখেছিলাম। এই ছেলে বাড়ি থেকে হলুদ এসছে, দুটো হাঁড়ি স্টার্টিং। আমার রাস্তা জ্যাম ছিল, ঢুকতে দেরি হয়ে গেছে।
আমাকে দাও, সবাইকে একটা করে ধরিয়ে দাও, একটা করে হবে না। আমাদের দিয়ে দাও।
বাচ্চাগুলো পাঠিয়েছে, সাথে হলুদ নিয়ে এসছে ওরা। বৃদ্ধির কাজ চলছে। মামা, বড় মামা মানে তিয়ার বাবা, এই দুই মিষ্টি হয়ে গেল। বৌদি, এই যে আমার বোন রিয়া, এই যে মামি আর গোপালের বউ, তোমরা জানো। আমার মা এসছে, জয়া আর বাবু। এই যে হ্যাঁ, কি সুন্দর সেজেছে পিসি।
এরপর ওর বিয়ে।
মামনি, এই যে পাপা, পাপা, এই যে পিসির হলদিতে দেখো শাড়ি পরেছে, দেখো তোমরা একবার।
এই যে আমি আর তিয়া একটুখানি এমনি করবো। এই যে তিয়া, এই দেখ, এই দেখো, এই দেখো তিয়া।
স্টাইল দাস না, স্টাইল কর। দুপুরবেলা সবাই খেতে বসেছে, দেখো বড় সড়ো বিয়ে বাড়িটা অনেকটাই বড়। এই যে আমাদের বড় জামাই পাবেল, শুভ। এই দেখো আমি পিউর মা, পিউ কোথায়? পিউ, আমরা সবাই ইয়েলো সেজেছি আজকে। পাপা কোথায় তুমি? কোথায় কোথায় তুমি? পিসির গায়ে হলুদ হবে বলে আগেই খেয়ে রেডি হচ্ছে। পিসির সাথে গায়ে হলুদ খেলবে না? খেলবে তো, গায়ে হলুদ খেলবে তো পাপা।
কি খাচ্ছ বলো, কি খাচ্ছ বলো?
তো গায়ে হলুদের জন্য দেখো রিয়া রেডি হচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস পরেছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজাচ্ছে এখনো। জল ভরতে যাচ্ছে পিউ, ভাই ভাত খাচ্ছে, আমি যেতে পারবো না। কেন? হ্যাঁ জয়া, ঠিক আছে, এত দিব্যি চলছে।
একটু একটু নেচে নাও, একটু পিসির সাথে নেচে নাও। ইয়ে ইয়ে পিসি পি পি পি।
হাতে হাতে চিনি দিয়ে বাবাকে বিদায় করে, সামনে বড় হাতে হাতে দশ হাজার টাকা দিয়া বিদায় কর, সামনে বড়।
ওর চান করারও সময় নেই, ওর এখন যা পরিস্থিতি। ব্যাস ব্যাস।
শ্রুতি আর শ্রুতির দিদি, এই যে দিদি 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 চিনতে পারছি না, চিনতে। হ্যাঁ, এই যে চলো চলো চলো, হলুদটা আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে।
অবশ্যই অবশ্যই দাদা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ওকে ওকে, তুমি দিদি আর বোন দেখো কি সেজেছে দুজন, ঠিক আছে? হলদিতে কি পড়েছে দেখো দিদি আর বোন কিন্তু। তোমরা দেখলে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা মোটামুটি ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে। আর রিয়াকেও খুব সুন্দর লাগছিল। তো এখনও ডেকোরেশনের কাজ চলছে, যেহেতু রাতে বিয়ে, তোমরা জানো সবাই। সবাই খুব সুন্দর সেজেছিল। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করো সবাই।